না থাকলে তো আমি কোনো কথা বলবো না, আর থাকলে আমি কথা বলবো। হ্যাঁ
এই যে ক্রয় মূল্যের কোনো তথ্য এখানে নেই। উনি ইচ্ছা করলে এখন যদি বলে এক হাজার টাকা কেজি পেঁয়াজ, কারণ আছে এই যে মূল্য তালিকা, প্রথম কোশ্চেন ওরে পাস, আর দুটো কোশ্চেন আছে, ওরে সালাম নিয়ে দেখেন আপনি
এই যে হ্যাঁ করেন করেন, কোনো আপত্তি নেই। না থাকলে তো আমি কোনো কথা বলবো না, আর থাকলে আমি কথা বলবো।
মূল্য তালিকা আমার দেখেছেন আপনি
চল্লিশ পাঁচচল্লিশ। হ্যাঁ
এই পেঁয়াজগুলো আপনি নিজে কিনেছেন না কেউ আড়তদার দিয়েছে?
এটা মানে পার্টিরা দিয়েছে, আমরা
আড়তদার দিয়েছে। গুড, কাগজ একটু দেখান কত
কাগজটা দেখান,
চালান আছে তাহলে।
এগুলো আসছে।
এটা কি মাল দিছে জানা তা এটা
মানে কত বস্তা মাল কি আসে সেগুলো লিখে দিছে। আর
এখানে হাতে
উনপঞ্চাশ পেঁয়াজ বুঝিয়া পাইলাম, দাম কত?
দাম কত করে?
এর ভাড়া দিচ্ছেন বা দাম দাম নাই কেন?
ভাড়া দাম লেখা থাকবে না,
না, ওরা এভাবে আমাদেরকে চালান করে দিয়ে
ধরেন আপনাকে, আচ্ছা এই যে
না
পাঠায়, ঠিক আছে, দিয়ে
এই যে
দাম থাকবে না কেন?
দিয়ে
এই যে দেখেন, আপনি দেখেন এই যে এখানে লিখছে
শোনেন আপনি এখন এই যে
না,
উনপঞ্চাশ বস্তা মা পেঁয়াজ বুঝিয়া দিলেন, বুঝিয়া
কিন্তু দামটা পড়েনি। এই কত করে ওরা তো একটা মনে করে যে এগারোশো টাকা কিনি বা পনেরোশো টাকা কিনি,
দাম হ্যাঁ সেটা করে সেই তথ্য
ওনা আমাদেরকে মোবাইলে বলে, মোবাইলে বলে দেয়।
মুখ বলে বলে এটা না, এটা হবে না, এটা বলে দেবেন যে আপনার রেটটা দিয়ে দিতে হবে এখানে, না হলে পরবর্তী কোনো আর ক্ষমা নাই।
হঠাৎ করে দশ টাকা আট টাকা করে কেজি প্রতি দাম বেড়ে যাচ্ছে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ক্রয় মূল্যের কোনো তথ্য এখানে নেই। উনি ইচ্ছা করলে এখন যদি বলে এক হাজার টাকা কেজি পেঁয়াজ, কারণ কোনো তো প্রমাণ নেই এখানে,
না হ্যাঁ
কথা বুঝেছেন? হঠাৎ করে দাম বাড়িয়ে দিচ্ছে কেন? কারণ হচ্ছে ক্রয় মূল্যের কোনো ইনফরমেশন এখানে নেই, এটা হতে দেওয়া যাবে না।
ঠিক আছে। আমি একটা এটা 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 একটু কথা কই, এটা জানেন আপনি একটু মনে আরেকটা কথা আমি আপনার জানাই দিই, আপনার মনে ইনফরমেশন দরকার আছে।
আমাদের বক্তব্য স্পষ্ট। তো বিক্রয় মূল্য তো আপনিও দেখেন, ক্যাশ মেমো দেখেন।
আপনার মনে যে ব্যাপারীটা মাল আনে ওরাই কিন্তু রেটটা বলে, আমরা রেট বলি না।
হ্যাঁ তা হোক, সমস্যা নেই, কিন্তু এরা তো থাকতে হবে, এখানে
আমরা যদি কম বিক্রি করি আমাদের মাল দেয় না, আমরা কি করবো? আমরা ব্যবসায়ী ছেড়ে দেবো।
শুনেন, আমি এখন বলি, আমি বলি ব্যবসা করবেন এখানে ক্রয় মূল্য যদি থাকতো তাহলে আমাদের কৃষি বিপণন কৃষি বিপণন আইন, এই আইনে বলা হয়েছে উনি কত টাকা লাভ করতে পারবেন।
সত্যি বললাম এই কথাটা, আর এটা অস্বীকার করে নিত, আমি স্বীকার করছি যে এটা না, এটা হবে না।
তো আমরা ক্যালকুলেট করে দেখলাম যদি এর ভিতরে আছে না নাই, সমস্যা নেই তো, আপনি নিয়মের ভিতর থেকেই ব্যবসা করেন।
হম হম না না,
কিন্তু দেখেন এই যে অনিয়মটা করে ফেলেছেন এখানে।
এটা আমি বলে দিলাম, এরপরে আমি আপনার আমার ডাকলেও পাইব না, আমি সোজা বলে ডাকলেও পাইব না আমার, আমি অন্য ধরনের লোক।
না, আমরা এর আগে একদিন আসছিলাম না তো ঘরে, আমরা বলে গেছিলাম না যে এটা লিখবেন, শুনেন না কেন কথা? জরিমানা কম হয়ে যায় আপনাদের, না তাহলে কথা শুনেন না কেন?
না,
আই আমরা তো আমাদের ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে কোনো কথা বলি না, আমরা বলি আইনের কথা, সবার জনগণের উদ্দেশ্যে আইনের কথা বলি।
আপনারা যেটা বলতেছে এর পরবর্তী যদি আপনারা করবেন আমারে পাবেন না, আমি সোজা কাটবেন না।
ওইলা
আমি কিন্তু অনেক কাজ ছেড়ে দিতে নাই,
ভাইজান,
কি কথা বলে এসেছি
আপনারা বলেন
গ্রামের ব্যাপারে মোরগ মানে ব্যবসায়ী গ্রাম।
কারণ সব জানাই দেওয়া হবে।
শোনা ভাই, আমি ভাই অসুবিধা নেই,
মিডিয়া আছে, নিয়মিত গোয়েন্দা বাহিনীর লোকজন আছে, টোকেন হলো উতরা লাগবে, টোকেন
অসুবিধা নেই ভাই, ভাই আমার কথা হলো অসুবিধা নাই, আবার কথাটা বুঝেন। এইভাবে লিখলে তো তাহলে আর বলবো ব্যবসায়ী বলো, এবারে ব্যবসা করবো কয় টাকা?
কত টাকা ব্যবসা অনেক করুক, আমাদের আপত্তি নেই।
আচ্ছা না না, ব্যবসা কি পাবো না, এটা টাকা লাভ হয়, এত লাভ করেন, আমরা কমিশন খাই,
আমরা
অনিয়ম তো হয়েছে।
কমিশন আমরা কমিশন খাই,
আমরা তো বলি নাই যে আপনি লাভ করেন, আমি বলতেছি যে আপনারা কমিশন খান, ঠিক আছে, আপনারা হ্যাঁ ঠিক আছে, কিন্তু কমিশন আর কমিশন যদি খান, কমিশন বিক্রি করেন ঠিক আছে, কিন্তু আইন মেনে তো ব্যবসাটা করতে হবে, আইনের ব্যবসা
আমরা কমিশন হান্ড্রেড পার্সেন্ট। টাকাটা দিব কে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই আইনের ভিতরে যে ব্যবসাটা করবো আমার বলতেছেন আমি করবো, কিন্তু আমার কথা যারা ব্যাপারী আছে আপনারা ওই যারা দেন না কেন, বারবার বলছি যে আমরা এইটা চেষ্টা করতে আছে।
আপনি সভাপতি, আপনার একটা কথা বলি শোনেন, এদিকে তাকান, আপনার একটা কথা বলি, আচ্ছা আপনার একটা কথা বলি।
আচ্ছা, আমার নাম zero one seven double one five two one zero.
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা যেটি বলবো, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিয়মিত মনিটরিং কার্যক্রম পরিচালনা করে, অর্থাৎ ক্রয় মূল্য কত, তার বিক্রয় মূল্য কত, তার লাভের অংশ কত, এখানে কোনো কারচুপি হচ্ছে কিনা, এই বিষয়গুলো মূলত মনিটরিং করে থাকে এবং যদি কোনো রকমের ব্যত্যয় হয় সেক্ষেত্রে আইনগত যে ব্যবস্থা আছে এটি নেওয়া হয়ে থাকে। তো আমরা এখানে এসে যেটি দেখলাম যে আমরা বারবার ইতিপূর্বে আমরা জানিয়ে দিয়েছি, এখানে সভাপতি মহোদয় আছেন এবং এখানকার নেতৃবৃন্দ যারা ছিলেন ইতিপূর্বে তাদেরকে জানিয়ে দিয়েছি যে যেখান থেকে ক্রয় করেছেন অথবা যে আড়তদার বিক্রয় করার জন্য দিয়েছেন তাদের ক্যাশ মেমো রাখবেন এবং যার কাছে বিক্রয় করা হলো পণ্য অবশ্যই ক্যাশ মেমো, পাকা ক্যাশ মেমো দিতে হবে। একই সাথে মূল্য তালিকা সুন্দরভাবে টাঙিয়ে রাখতে হবে যেন সহজে দৃশ্যমান স্থানে এটি দেখা যায়। এখানে এসে যেটা আমরা দেখলাম যে যেখান থেকে কিনেছেন অথবা যিনি বিক্রয় করতে দিয়েছেন পেঁয়াজ, পাকা ক্যাশ মেমো নেই, হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ বস্তার পাকা ক্যাশ মেমো দেখাতে পারছে, বাকি দুইশো আড়াইশো তিনশো বস্তার কোনো রেকর্ড নেই। আবার একই হাতের লেখা, একই প্যাড, ওষুধের যে প্যাডগুলো থাকে সেই প্যাডে লেখা, একই হাতের লেখা, তারিখ আলাদা, বাজারের নাম আলাদা, ওনারা দেখাচ্ছেন কাগজ, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো অনেকটা প্রতারণার সামিল। অর্থাৎ ক্রয় মূল্য যদি হাইড করা যায় তাহলে কি বিক্রয় মূল্য ইচ্ছা মতো লাগিয়ে দেওয়ার একটা আশঙ্কা তৈরি হতে পারে, এখানে ভোক্তারা প্রতারিত হওয়ার আশঙ্কা রয়েছে। এই জন্য আমরা তিন প্রতিষ্ঠানকে একই অপরাধে জরিমানার আরোপ করেছি এবং এখানে সভাপতি মহোদয় দায়িত্ব নিয়েছেন যে উনি আজকেই তাদের সকলকে নোটিশ জারি করবেন। আমাদের যে নির্দেশনা ছিল পাকা ক্যাশ মেমো রাখা, পাকা ক্যাশ মেমো দেওয়া এবং মূল্য তালিকা সুন্দরভাবে লটকিয়ে দেওয়া, এটি প্রতিপালন করবেন মর্মে অঙ্গীকার ব্যক্ত করেছেন। আমরা সভাপতি মহোদয়ের প্রতি আস্থা রাখতে চাই, তবে আস্থা রাখার সাথে সাথে একই সাথে আমরা মনিটরিং যে কার্যক্রম, এটি আমাদের হায়ার অথরিটি আমাদের নির্দেশ দিয়েছেন, ফলে আমরা মনিটরিং কার্যক্রম চালিয়ে যাব।